المفسدة المتجبرة المنافقة المتلوية.
সৌদি আরবের সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রথমবারের মতো ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের শাসনের বিরুদ্ধে তরুণদের এক নজিরবিহীন আন্দোলন দেখা যাচ্ছে।
ولن ننتهي عند.
মাস্ট ইয়ুথ মুভমেন্ট নামে এই আন্দোলন শুরু হয়েছে টিকটকে, যা এখন ছড়িয়ে পড়েছে ফেসবুক, এক্স সহ অন্যান্য সোশ্যাল প্ল্যাটফর্মে।
وملثم الرياض، أضم صوتي مع الشباب.
আন্দোলনকারীরা চোখ মুখ ঢেকে, কণ্ঠ পরিবর্তন করে এবং নাম পরিচয় গোপন রেখে ভিডিও প্রকাশ করছেন, যেখানে এমবিএস এর শাসন ব্যবস্থার কঠোর সমালোচনা করা হচ্ছে। তাদের অভিযোগ, বর্তমান সরকার নাগরিক স্বাধীনতা হরণ করছে, দুর্নীতিতে জর্জরিত এবং প্রকৃত উন্নয়নের বদলে মেগা প্রজেক্ট ও পশ্চিমা ধাঁচের বিনোদনমূলক কর্মকাণ্ডে বেশি মনোযোগী। বিশেষ করে সৌদি আরবের সাম্প্রতিক সময়ের কনসার্ট, নাচ গান ও এক্সপার্ট মিক্স ইভেন্ট নিয়ে অনেকেই ক্ষুব্ধ। তারা বলছেন, এসব কর্মকাণ্ড ইসলামী মূল্যবোধ ও সৌদি সমাজের ঐতিহ্য বিরোধী।
مع اخواني الملثمين، الملثم من جدة والملثم من المدينة والرياض، وأنا أخوكم من حايل، وأهل حايل كلها معكم.
আন্দোলনকারীরা পশ্চিমা সংস্কৃতির আগ্রাসন থেকে মুসলিমদের পবিত্র দুই নগরী মক্কা ও মদিনাকে রক্ষার আহ্বান জানাচ্ছেন। এই আন্দোলন নিয়ে মানবাধিকার সংস্থাগুলোর উদ্বেগও বাড়ছে। তারা মনে করছেন, অংশগ্রহণকারীদের পরিচয় গোপন থাকা সত্ত্বেও সৌদি সরকারের নজরদারির মধ্যে তারা নিরাপদ নন। এর আগেও দু হাজার সতেরো সালে ক্রাউন প্রিন্স দায়িত্ব নেওয়ার পর ফেসবুকে সমালোচনা করায় বহু নাগরিক গ্রেফতার ও কারাদণ্ডের শিকার হয়েছেন।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।